বলতেছিলাম, সব মামলা সত্য হোক আর মিথ্যা হোক, একজন 10 বৎসরের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল, 20 বৎসরের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল, 50 বৎসরের জন্য আজীবনের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল। রামদা মাদ্রাসার জলসায় আইতেও পারে না, আলিমের কথা শুনতেও পারে না। আগের তিন দল ফরল নি, ফরল না, ই বেটা কেমনে জাহান্নাম থেকে আসতো? আল্লাহ তারে কইন আও মুহিব্বান, তুমি আলেমকে অন্তর দিয়া মহব্বত করো, এটাই তোমার জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা হবে। 4 নম্বর পথ রাসূল বলেন, এরপরে জাহান্নাম থেকে বাঁচার আর কোনো পথ নাই। কিতা বুঝলা সাহেব হল? 1 নম্বর পথ কিতা? আলিম হওয়া। 2 নম্বর পথ, 3 নম্বর পথ আলিমের কথা মতো জীবনযাপন করা। 4 নম্বর পথ আলিমদেরকে মহব্বত করা। এখনের জমানাটা এমন জমানা হয়েছে, যারা আলিমের কথা মতো জীবনযাপন করব দূরের কথা, আলিমরে মহব্বত করব দূরের কথা, আলিমে কোরআন হাদিস থেকে কোনো কথা কইলে এর বিরুদ্ধে 10টা যুক্তি দাঁড় করায়। এই জমানাতে আপনারা বাস করেন, এই জমানাতে আমরা দুনিয়াতে আছি, যে জমানাত মুসলমান নামধারীরা, মুসলমানের সন্তানেরা নিজেরা আলিমের কথা মতে চলবে দূরের কথা, আলিমকে মহব্বত করবে দূরের কথা, আলিম যখন কোরআন হাদিস থেকে কথা বলেন তখন এই কথার বিরুদ্ধে ইচ্ছা মতো একটার পর একটা করে যুক্তি দাঁড় করায়। যখন বলা হয় আলিমকে মহব্বত করা জাহান্নাম থেকে বাঁচার পথ, ওই এরার চুলকানি শুরু হয়ে যায়। সাথে সাথে প্রশ্ন করে বসে, কোন যুক্তিতে, কোন যুক্তিতে আলিমকে আমার মহব্বত করতে হবে? আমি কি আলিমের খাইয়া আসি না আলিমের সালের তলে ঘুমাই? আমি আমার সালের তলে থাকি, আমার রুজি খাই, আলিমের কথা মতো চলতাম কিতা লাগে? এইরকম প্রশ্নের কারণে যারা ধান্দায় ফিরে গেছেন, আপনারা আর আকলে ধরে না কোন যুক্তিতে আলিমকে মহব্বত করবেন। রসুল তো বলছেন আলিমকে মহব্বত করো। যুক্তি খুঁজছে যারা চুলকানি উঠে কোরআন হাদিসের কথা শুনলে তারা, এরা প্রশ্ন তুলছে কোন যুক্তিতে। এদের এই প্রশ্নের কারণে আপনারা যারা ভেবাচেকায় পড়ে যান, খুঁজে পান না কোন যুক্তিতে রাসূল বলছেন আলিমকে মহব্বত করতে। তাদের জন্য বলছি, আলিমকে মহব্বত করার গুরুত্বপূর্ণ যুক্তি আছে। যুক্তিটা আমি আপনাদেরকে একটু বুঝাইবার চেষ্টা করি। ধরেন একটা সন্তান তার মায়ের গর্ভে থাকা অবস্থায় তার বাবা মারা গেল, হয় না?
একই জন্ম হইয়া এতিম হইল না জন্ম হওয়ার আগে এতিম হইল? এই এতিম বাচ্চাটা জন্ম হওয়ার পরে যেহেতু বাবা মারা গেছিল আগেই, এই কারণে তার চাচা তারে লালন পালন করিয়া লেখাপড়া শিখাইয়া মানুষ বানাইল। আপনারা যারা আমার কথা বুঝেন একটু দয়া করে বলেন, সন্তান জন্ম হইলে তারে লালন পালন করিয়া লেখাপড়া শিখাইয়া মানুষ বানানোর দায়িত্বটা আসলে কার? বাপ না তাহাই কইরা দিল হে, দেখো খার খাম খেয়ে করল, এই কথা খান বলুন না যেন, বাপর খাম চাচাই করছে। এখন যদি কোনো মুরব্বী ওই এতিম পরে কইন তুই তোর চাচারে ওই বাপের মতো সম্মান করবে, অযৌক্তিক চূড়ান্ত যুক্তিসম্মত? কি যুক্তি? কি যুক্তি? হ্যাঁ, তোমার চাচাই তোমারে বাপর কাম করে দিছে, খালি চাচারে ওই বাপের মতো সম্মান করবা। ঠিক তেমনি ভাবে রাসূলের চাচাতো ভাই রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আলেমগণ নবীগণের কাজ করেন, এই জন্য আলেমকে নবীর মতোই সম্মান করতে হবে। যুক্তি নাই? যে কারণে এতিম পায় চাচারে বাপের মতো সম্মান করতে হবে, একই কারণে আলেমগণ যেহেতু নবীগণের কাজ করেন, এই জন্য আলেমগণকেই নবীগণের মতো সম্মান করতে হবে। এবার বলেন, রসুল যে 4 নম্বর পদ বলছেন আলেমদের মহব্বত করো, অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত? চূড়ান্ত যুক্তিসম্মত। হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে লিখেছেন, ইসলামে এমন কোনো বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই। ইসলামের সবগুলি বিধান চূড়ান্ত যুক্তিসম্মত, কিন্তু ইসলামের সকল বিধানের যুক্তি বুঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নাই। আমার কথা বুঝি থাকলে হোকা, যুক্তি নাই না এর মাথার যুক্তি বুঝার যোগ্যতা নাই, যুক্তি বুঝার যোগ্যতা নাই। সামসিকা চিনননি আপনারা? খলাবাদুর চিনননি? সূর্যের আলো তার চৌকে সয় না, এখান জানেননি? এখানে দিনও বার হয় না জুফের ভিতর থেকে, সূর্য ডুবলে বাদে বার হয়। কেউ যদি জিগায় তুই দিনও হইয়াছে, হয় দিনও বার হইছি না, কেনে? কয় সূর্য একটা অন্ধকার, এটা উঠতে আস্তা দুনিয়ারে হরি লাইছে অন্ধকার, বার হইলে কোনটা দেখা যায় না।
সূর্যের দোষ না হের চোখের দোষ? ঠিক তেমনি ভাবে, ঠিক তেমনি ভাবে এই ধরনের যুক্তিবাদীরার মাথার দোষ। ইসলামের বিধানে যুক্তি নাই না হের মাথার যুক্তি বোঝার যোগ্যতা নাই, এর মাথার যুক্তি বোঝার যোগ্যতা নাই। এই বিষয়টার উপরে কমপক্ষে 1 ঘন্টা হওয়ার দরকার আছিল, সময় সুযোগ নাই আমার, আজকে শর্টকাট করেই কই। আল্লাহর রাসূল বলছেন, তুমি যদি আলিম না হতে পারো, আলিমের ছাত্র না হতে পারো, আলিমের কথা শোনারও সুযোগ যদি না পাও, আলেমকে মহব্বত করো। ইবনে আব্বাস বলছেন খার মতো? নবীর মতো। কোন যুক্তিতে? তারা নবীর কাম করো। হদি কইলাম বুঝলা লাইছেন, পাউরি লাইছেন। ইবনে আব্বাস এখন আলিম হইছ না, আলিমের ছাত্র হইছ না, আলিমের কথা শোনার সুযোগ পাইছ না, আলিমরা মহব্বত করো খার মতো? নবীর মতো। যুক্তি কি? আলিমে নবীর কাম করো, কারণ আলিমরা নবীর মতো সম্মান করো। আলিমরা মহব্বত করাটাই তোমার জাহান্নাম থেকে নাজাতের ব্যবস্থা হবে। এই মর্মে দুইটা হাদিস কই আজকের মতো কথা শেষ করি। এক হাদিসে আল্লাহ রসুলে ফরমাইন, হাসরের মাঠে যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবিত হয়ে দাঁড়াবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য, সেই দিন হাসরের মাঠে আল্লাহ আলিমগণকে বলবেন, হে আলিমরা, তোমরা সমস্ত জগৎবাসী মানুষ থেকে আলাদা হইয়া আলাদা কাতারে দাঁড়াও। আলিমহল যখন আল্লাহর হুকুমে আলাদা কাতারে দাঁড়াইবেন, রাসূল বলবেন, আলিমহল তোমরা রে আমি আল্লাহ দুনিয়াত আলিম হওয়ার তৌফিক দিছিলাম, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবার জন্য নয়। আমি যখন সিদ্ধান্ত নিছি তোমরা রে জাহান্নামও দিতাম না, তখনই তোমরা রে আলিম হওয়ার সুযোগ দিছি, তোমরা জান্নাতে যাও। এই হাদিসের উপরে একটা বিরাট প্রশ্ন আছে। রসুলে কইছেন আলিম জান্নাতে যাইব, তে আলিমের নামাজ না হলে অসুবিধা কি? আর জান্নাত তো যাইবই। আলিম সুদ করিলে অসুবিধা কি? আলিম ঘুষ করিলে অসুবিধা কি? আলিম বাটপার হইলে অসুবিধা কি? আলেম দুর্নীতিবাজ হইলে অসুবিধা কি? রসুল বলছেন আলিম জান্নাতে যাইব। এই প্রশ্নের জবাবে মুফাসসিরিন কেরাম লিখেছেন, আলিম দুই প্রকার, এক প্রকার সমাজের দৃষ্টিতে আলিম, আর এক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলিম। সমাজে আলিম কারে কয়? যে কোরআন হাদিসের এলিম শিখছেন তারে ওই সমাজে আলিম কয়। কোরআন হাদিসের এলিম শিখলেই সমাজে আলিম কয়। আল্লাহ এলিম শিখলেই আলেম বলেন না, এলিম শিখার পরে এলিম মতো জীবন যাপন করলে আল্লাহ আলিম বলেন। বেশ কম বলছি নি যাব, বেশ কম যদি বুঝি তাহলে আরেকটা কথা হল, একমাত্র কওমি মাদ্রাসায় এলিম মতো আমল না করলে শাসন করা হয় ছাত্রদেরকে, আর কোনোখানে শুধু এলিম শিক্ষা দেওয়া হয়, এলিম মতো আমল না করলে কোনো শাসন নাই।
তাইলে কওমি মাদ্রাসার উদ্দেশ্য কি সমাজের দৃষ্টিতে আলিম বানানি না আল্লাহর দৃষ্টিতে? এখন বলেন, আল্লাহর দৃষ্টিতে যিনি আলিম হবেন তিনিও বেনামাজি হতে পারবেন, আল্লাহর দৃষ্টিতে যিনি আলেম হবেন তিনিও সুদখোর হতে পারবেন? কখনো নয়। আল্লাহর দৃষ্টিতে যারা আলিম তাদের কি আল্লাহ হাসরের মাঠে বলবেন তোমরা জান্নাতে যাও? গেল এক হাদিসের বিবরণ। আরেক হাদিসে আল্লাহ রাসূল বলেন, আল্লাহর হুকুমে আলিমগণ যখন হাসরের মাঠ থেকে জান্নাতের পথে রওনা হবেন, তাদের জান্নাতে যাওয়ার পথের পাশে কিছু গুনাহগার মুসলমান দাঁড়াইয়া থাকবে। এরা আলিমও না গুনাহগারও। এক একজন গুনাহগার মুসলমানে এক একজন আলিমরে পিছন থেকে ডাকবে আর বলবে, হুজুর আমার একটা কথা শুনে যান। তান যাইতা লইছেন কই? জান্নাত। আর খরিদি বেটায় ডাকে, আমার কথা শুনে যান। আপনারা কেউ যদি জেলখানার থেকে মুক্তি ঘোষণা হয় আর বারোইবার লাগি গেট বরাবর রওনা দেন আর করে দিয়ে বেটা দেখে আমার কথা শুনি যাও, কেমন মজা লাগবে? আল্লাহ হুকুম দিছেন জান্নাতও যাও, আর হে বেটায় খরিদি দেখে আমার গান কথা শুনে যাও। আল্লাহ রসুলে ফরমাইন, বেটার ডাক পুণ্য আলিমে উবাইবা কিতা কইতে বলে আমি আপনার দুনিয়াত মহব্বত করতাম, প্রমাণ কিতা? বলে এক গ্লাস পানি খাওয়াইছিলাম। কৌকাসা বহল, একজন সাধারণ মুসলমানে একজন আলিমরে এক গ্লাস পানি খাওয়ায় দুশ্মনির কারণে না মহব্বতের কারণে? কত টাকা লাগলো এইটা বোঝা লাগলো। আলিমরে মহব্বত করতে কিতা লাগে? এক পয়সাও লাগে না, এমন একটা অন্তর লাগে যে অন্তরে বুঝতো যে এরা নবীগণের কাম করে, এই কারণে এরারে আমার মহব্বত করা দরকার। ও ওখান লাগে আলিমরে মহব্বত করতে। আমার কথা বুঝুন নি যাব বললাম, বুঝি থাকলে খোয়া লাগবো। আলিমরে মহব্বত করতে কিতা লাগে? এমন একটা দিল লাগে যে দিলে বুঝবো যে তারা নবী অহলতের কাম করেন, খাজুই তারারে আমার মহব্বত করা দরকার। এর বিকল্প ব্যবস্থাও আজকাল বাড়ি গেছি। আমি যেটা কইলাম এটার উল্টাটাও বাড়ি গেছি। ইলাকান তোমার এখানে আধা ঘন্টা বের হব, টাকা 1 লাখ দিতে হইবে যদি আমারে মহব্বত করো। বার হয়েছে নি? মহব্বত টাকার দ্বারা হয় না, মহব্বত অন্তরের দ্বারা হয়। যে সমস্ত মৌলবীরা ওয়াজের বিনিময়ে মোটা মোটা অঙ্কের টাকার চুক্তি করে, এরা মহব্বত করার যোগ্য আলেম নয়। এরা দিনের জন্য ওয়াজ করে না, দুনিয়ার জন্য ওয়াজ করে। মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ চিনাবার জন্য ওয়াজ করে না, পকেট গরম করার জন্য ওয়াজ করে। আপনারারও বোঝা দরকার, খালি টিক টিক কইলে হইতো না, দাওয়াত করবার আগে বোঝা লাগবো তাই না আমরা জাহান্নাম থেকে বাঁচাইতা করি আমরা এখন আইবা, না পকেট গরম কইরা যাইতা করি আইবা।
তো আল্লাহ রসুলে ফরমাইন, আরেকজন আলিম জান্নাতে যাওয়ার পথে আরেকজন গুনাহগারে করে দি দেখে হুজুর আমার এখান কথা শুনে, বলে কিতা? আমিও আপনারা দুনিয়াত মহব্বত করতাম। বলে প্রমাণ? কইব আমি একদিন আপনারা এক বদনা উজুর পানির ব্যবস্থা করেছিলাম। টিউবওয়েল থেকে এক বদনা পানি বুড়াইয়া না উজুরের খাসাত পৌঁছাইয়া দিতে কত টাকা লাগে? তাইলে খৌকা আল্লাহর রসুলের হাদিস বুঝি থাকলে খৌকা আলিমরে মহব্বত করতে লাগে তা কিতা? টাকা পয়সা ধন দৌলত লাগে না, তাই অন্তর লাগে। এইরকম যারা যারা যেভাবে মহব্বত করছে আসরের মতো কইব, হইয়া বাদে কইব যা, কিন্তু আজকে আমার গুনার কারণে আল্লাহ আমারে জাহান্নামে যাবার হুকুম দিলাইছেন। এই কথা শুনিয়ে আল্লাহ রসুলে ফরমাইন, আলিম হলতে যারা যার যার জান্নাতের ফতে যাওয়ার ফতে আসলা, আমার জাহান্নামা যাওয়ার হুকুম দিলাইছেন গুনাহগারের মুখে এই কথা শুনিয়া আলিম হলতে যার যার জান্নাতে যাওয়া বন্ধ রাখিয়া উবাইবা। তারা মনে মনে কইবা আমার জান্নাত আমি পরে যাই, শেষ চেষ্টা করিয়া দেখি লোকটারে জাহান্নামটা কিবা ছাড়িয়া কি। উবাইয়া আল্লাহরে কইবা, আল্লাহ এই বেটাই ঠিক হয়ে কইছে আমারে মহব্বত করতে করিয়া আমারে এক গ্লাস পানি খাওয়াইছে। ই বেটাই ঠিক হয়ে কইছে আমারে মহব্বত করতে করতে গিয়ে আমারে এক বদনা উদুর পানির ব্যবস্থা করিয়া দিছে। আল্লাহ কইবা আলিম কলুন, এরার গুনার কারণে আমি হুকুম দিলাইছি জাহান্নামে যাইতো, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিছ, তোমরা যে মহব্বত করতো মাফ করে দিলাম। আলিমহল তোমরাও জান্নাতে যাও, এই সমস্ত গুনাহগার মুসলমানদের লগে লইয়া যাও। কত নম্বর ফতে জান্নাতে গেল বুঝছেন নি ফত? আল্লাহ রসুল এই চারখান ফত বাতাইছেন, এরপরে বলছেন আর কোনো ফত নাই, আমার উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচার আর কোনো পথ নাই। শুরুতেই কইছি মাদ্রাসায় সম্মেলন কেনে করে আপনারা জাহান্নাম থেকে বাঁচার পথ চিনে লাগি, মন গড়া মতো না নবীর কথা মতো? হৌকা নবীর কথা মতো উম্মতের জাহান্নাম থেকে বাঁচার পথ কটা? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। এই চার ফতের কোন ফতে আল্লাহ আমরা রে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দৌকা, সবাই হোক আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাবকল আমি একটু সময় অনিচ্ছায় লম্বাই গেছি, আপনারা কষ্ট হয়েছে মাফ করে দিবা।